আপনারা জানেন না ব্রিটিশ মুসলমানদের উপরে কি পরিমাণ নির্যাতন করেছে অনেকেরই জানা নেই বিশ্বাস করতে পারবেন না সে অত্যাচারের কথা অবিচারের কথা আপনারা জানেন ব্রিটিশ হঠা আন্দোলনে শুধু মুসলমান জীবন দিয়েছে কত লক্ষ জানি না শুধু আলেমদের জীবন হয়েছে আশি হাজারের উপরে শুধু আলেম শহীদ হয়েছে চাকরি চর থেকে শুরু করে খাইবার পর্যন্ত এরকম কোন গাছ ছিল না যে গাছের মধ্যে আন্দোলনে ইন্ডিয়ার গেটের মধ্যে বিরানব্বই হাজার মানুষের নাম আছে এর মধ্যে তেষট্টি হাজার মুসলমানদের নাম তেষট্টি হাজার আন্দোলন সূচনা করেছে মুসলমান আঠারোশো তিনশি সালে আব্দুল আজিজাহ আহমদুল্লাহ বলেছিলেন আজকের থেকে দারুল ইসলাম দারুল এই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা করতে মুসলমানদের আন্দোলনের আন্দোলন সংগ্রামের ভিত্তিতে আমরা স্বাধীন হয়েছিলাম এবার বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে স্বাধীনতা লাভ করবে আমরা কি দেখলাম ইন্ডিয়ান সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি আমরা সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতন কমায় নেই আরো বৈষম্য বাড়িয়ে দিয়েছে মুসলমানরা আবারও চিন্তা করছে মুসলমানদের জন্য যদি আলাদা ভূখণ্ড না হয় তাহলে মুসলমান নির্যাতিত থাকবে নিপীড়িত থাকবে তারা স্বাধীনতা লাভ করতে পারবে না ভোগ করতে পারবে না আবার আমরা চিন্তা করলাম মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন আমরা আবার আন্দোলন শুরু করলাম সংগ্রাম শুরু করলাম আমরা পাকিস্তান নামি একটা দেশ স্বাধীন করতে সক্ষম হয়েছিলাম আপনারা জানেন পাকিস্তানের পিছনে ভূমিকা ছিল একমাত্র মুসলমানদের অন্য কারণ একমাত্র মুসলমানদের মুসলমানদের কারণেই এদের স্বাধীন হয়েছিল ভৌগোলিক কারণে নয় ঋতুর কারণে নয় ভাষার কারণে নয় একমাত্র ধর্মভিত্তিকে এদের স্বাধীন হয়েছিল সেখানে আমাদের সাথে বৈষম্য করা হয়েছে যে ইতিহাস বলছেন সভাপতি সাহেব আজকে যে কাশ্মীর দেখছেন সেই কাশ্মীরে মুসলমানদের সংখ্যা ছিল নিরানব্বই পার্সেন্ট ওরিশা ছিল স্বাধীন কিন্তু পরবর্তীতে ভারত দখল করেছে হায়দ্রাবাদ ছিল স্বাধীন পরবর্তীতে ভারত দখল করেছে এই আসাম এই করিমপুর করিমগঞ্জ বিস্তীর্ণ এলাকা এই যে আপনারা দেখেছেন আপনার দিনাজপুরের বিশাল এক অংশ দিনাজপুরের আমাদের দেশে এক অংশ ভারতে কিন্তু দিনাজপুর সেখানে মুসলমানদের সংখ্যা অনেক বেশি কিন্তু সেখানে ব্রিটিশ আমাদের সাথে বৈষম্য করেছে ভেবেছিলাম পাকিস্তান হওয়ার পরে আমরা শান্তি পাবো মুক্তি পাবো কিন্তু আমরা কি দেখেছি পশ্চিম পাকিস্তানের মানুষগুলি আমাদের সাথে আবার বৈষম্য করছে আমাদের অধিকার দিচ্ছে না ভেবেছিলাম যদি পশ্চিম পাকিস্তান থেকে আমরা আলাদা হতে পারি তাহলে মুক্তি পাব শান্তি পাব বৈষম্য দূর হবে আবার আন্দোলন করলাম সংগ্রাম করলাম বহু মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে ভেবেছিলাম এবার মুক্তি এবার শান্তি আপনি জানেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে স্লোগান কি ছিল কি স্লোগান ছিল? 6 দফানা, 11 দফানা, 18 দফানা, 21 দবার কোন স্লোগান ছিল না। মাত্র তিনটা স্লোগান ছিল। কয়টা স্লোগান? তিনটা। তিনটা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক বিচার সাম্যটা চাই। কিশেক পশ্চিম পাকিস্তান, কিশেক পূর্ব পাকিস্তান। আমরা সবাই সমান, সবার অধিকার সমান, গুরুত্ব সমান, ছাত্রের অধিকার সমান, খাদ্যের অধিকার সমান, বস্ত্রের অধিকার সমান। বাসস্থানের অধিকার সমান শিক্ষার অধিকার সমান চিকিৎসার অধিকার সমান সাম্যতা চাই কিসের সৈয়দ কিসের চৌধুরী কিসের তালুকদার না মানব জাতি যারাই থাকবে সবাই সাম্য আমরা সাম্যতা চাই কিসের মুসলমান কিসের হিন্দু যারা বাংলাদেশের নাগরিক প্রত্যেক অধিকার সমান থাকবে এই সাম্য সাম্যতার জন্য আমরা আন্দোলন করে স্বাধীন হয়েছিলাম মানবিক মর্যাদা আশরাফুল মখলুকাত আশরাফুল মখলুকাত এই মানুষদেরকে সম্মান করতে হবে ইজাত করতে হবে ঋষি হোক কামার হোক চাষি হোক মজদুর হোক গোলাম হোক চা বাগানের একজন কর্মচারী হোক না কেন সে চাই যত গরিব হোক না কেন নিম্ন শ্রেণীর হোক না কেন আশরাফুল মখলুকাত আল্লাহের শ্রেষ্ঠ জীব এদেরকে সম্মান করতে হবে ইজাত করতে হবে কিন্তু আমরা কি দেখেছি আজকে কুকুর করে শ্রদ্ধা করে সন্মান করে স্লোহ করে মমতার হাত বুলিয়ে দেয় আজকে কুকুরকে নিজের হাতে খাইয়ে দেয় অথচ আশাপুর বাখুলুকাত দাসপিনে এক মুষ্টি খাদ্যর জন্য কাক এবং কুকুরের সাথে বাড়াই করতে আস আজকে ওরা কুকুরকে বিছানায় উঠায়। আর আশাপুর বাঘলুকাত তার রাস্তায় ঘুমাচ্ছে আজকে ওরা কুকুরের জন্য ড্রাইভারমের ব্যবস্থা করে অথচ আশরাপুর বাখলুকাত খোলা আকাশে নিয়ে ঘুমাচ্ছে আজ করে কুকুরের জন্য পোশাক বানায় কিন্তু আশরাফুল মখলুকাত বস্ত্রহীন ভাবে চলাফেরা করছে ওরা কুকুরের জন্য হাজারো খাদ্য যোগায় আর আশরাফুল মখলুকাত ধুকে ধুকে খাদ্যের অনাহারে মরছে আজকে ওরা কুকুরের জন্য চিকিৎসার ব্যবস্থা করে হসপিটাল করে আর আশরাফুল মখলুকাত একটা প্যারাসিটামল ট্যাবলেটের অভাবে ধুকে ধুকে মরছে এটা আমরা চাই না আমরা কি চাই এই আশরাফুল মখলুকাতের ইজ্জাত চাই সম্মান চাই তাদেরকে শ্রদ্ধা করতে চাই মর্যাদা দিতে চাই মোহাব্বাত করতে চাই ভালোবাসতে চাই সে ধনী হোক গরিব হোক যেরকম জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বেলালে হাফসির মতো গোলামকে বেলালে হাফসির মতো গোলাম নিজেও গোলাম বাবায় গোলাম দাদায় গোলাম এক টাকার মালিক ছিলেন না এক শতক জমির মালিক ছিলেন না এই গোলাম যা গোলামকে নবী আলী সাল্লাহ মর্যাদা দান করেছেন সম্মানিত করেছেন এতে इज्जत দান করেন হযর उमर बिन খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সম্বোধন করার সময় বলছেন কি সাইয়্যিদুনা বেলাল আমাদের Sardar Bilal আমি চাই পুত্রের ঋষি কামার মজদুর জেলে তাতী শ্রমিক মজদুর আশরাবুল مخلوকাতকে শ্রদ্ধা করতে সম্মান করতে इज्जत করতে তাদের পাশে দাঁড়াবার জন্য ইসলাম তাদের পাশে দাঁড়াবার জন্য ইসলাম দুনিয়াতে আসে তাদের इज्जत করার জন্য সম্মানিত করার জন্য ইসলাম দুনিয়াতে আসে ক্ষুদা নিবারণ করার জন্য দুনিয়া তার্স যখন মহিলাদের কোনো সম্মান ছিল ছিল না জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম সেই আমার মা জাতিকে সর্বোচ্চ সম্মান এবং ইজাতি ভূষিত করেছেন একদম ইসলাম আমরা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই আজকেও দেখেন একাত্তর বছর পরে সেই সেই যুদ্ধের পরে আজকে দুই হাজার আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করছি সংগ্রাম করেছি সব জায়গায় বৈষম্য দল করবেন হাজারো খুন করবেন খোলা আকাশে নিজে ঘুরবেন আর দল করবেন না আপনার যদি পবিত্র থাকেন আপনাকে জেলখানায় ধুকে থেকে মরতে হবে আপনার হাতের মধ্যে হ্যান্ড কাপ লাগবে কেন না বিধায়ক কোনো দলের হয় না শাসক কোনো দলের হয় না শাসক সর্বজনীন হয় যেরকম কোনো ডাক্তার কোনো দলের হয় না একবার অ্যাডভোকেট কোনো দলের হয় না ডাক্তারের শত্রুকেও সে চিকিৎসা করে তার বন্ধুকেও চিকিৎসা করে ঠিক একজন বিধায়ক একজন শাসন কর্তা সে কোনো দলের হতে পারে না তার শত্রু তিনি শাসন কর্তা তার মিত্র তিনি শাসন কর্তা প্রত্যেকটা জনগণের শাসন কর্তা হয় অথচ আমরা শাসন কর্তাকে কি বেরিয়ে ফেলেছি দলীয় এটা হয় না ডাক্তার দলীয় হয় না অ্যাডভোকেট দলীয় হয় না ইঞ্জিনিয়ার দলীয় হয় না একজন শাসনকর্তাও দলীয় হতে পারে না যখন সে শাসকের চেহারে বসে সবাই তার কাছে সমান এটা হওয়া উচিত কিন্তু না সেই বিচার গোটা দুনিয়ার ইতিহাস নাই সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সুপ্রিম কোর্টের হাইকোর্টের সমস্ত বিচার ও প্রধান বিচারপতি পালিয়ে যায় এরকম ইতিহাস দুনিয়াতে নেই আবার প্রধান বিচারপতিকে ডিজিএফআই ওয়াস্ট্রের মাধ্যমে পদত্যাগ করতে বাধ্য করেছে এরকম ইতিহাস দুনিয়ার মধ্যে নেই এস কে সিনহাকে এই আপনাদের অঞ্চলের ছিল এস কে সিনহা আপনাদের সিলেটির তো লোক ছিল তাকে কি করছে অস্ত্রের মুখে পদত্যাগ করতে বাধ্য করেছে এর ইতিহাসে নাই আবার সরকার পরিবর্তন হওয়ার পরে গোটা সুপ্রিম কোর্টের চিফ পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে ইতিহাস দুনিয়াতে নেই সব জায়গায় দলীয়করণ সুপ্রিম কোর্ট দলীয় আজকে ডিসি কোর্ট দলীয় প্রশাসন দলীয় করণ পুলিশ দলীয় করণ র্যাব কি করণ এমনকি ভিক্ষুকের মধ্যে দলীয় করণ করে ফেলছে চোরের মধ্যে দলীয় যাই হোক ইতিহাস অনেক লম্বা ভেবেছিলাম করে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করে বৈষম্য দূর করতে পেরেছি কিন্তু আমরা কি দেখলাম না আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আবারও দুই হাজার চব্বিশে বৈষম্য আন্দোলন করে বৈষম্য দূর করার জন্য মানুষ রক্ত দিয়েছে জীবন দিয়েছে ভেবেছিলাম এইবার বৈষম্য থাকবে না এবার রক্ত দিয়েছে তাজা রক্ত তাজা জীবন বিলিয়ে দিয়েছি এবার বৈষম্য থাকবে না কিন্তু আমরা কি দেখছি আজও চাঁদাবাজি আজও গুন্ডামি আজও বদমাশি আজও অবৈধ হত্যা আজকে খুন আজকে ধর্ষণ আজকে আমার মা বোনদেরকে সিলোখানি করা হবে আজকে অবৈধভাবে আমার বাচ্চাদের হত্যা করা হবে আজকে ডাকাতি হবে চুরি হবে দলীয়করণ হবে এর জন্য আন্দোলন করি নাই এর জন্য সংগ্রাম করি নাই এর জন্য রাজপথে জীবনের মায়া ত্যাগ করে নামি নেই আমি অন্তর্বর্তী সরকারকে বলবো সাবধান থাকুন এদেশে মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে আপনারা কোথায় ছিলেন কোথায় ছিলেন যখন আপনারা রাস্তায় ছিলেন না তখন আমরা রাস্তায় ছিলাম যখন আমরা আনন্দ করতেছিলাম তখন আমরা রক্ত ঝরাই দিয়েছিলাম যখন এসির মধ্যে আরাম করতেছিলাম তখন আমরা ঘাম ঝরাচ্ছিলাম যখন আমরা আনন্দের মধ্যে উল্লাসের মধ্যে ছিলেন তখন আমরা বুলেটের সামনে বুধ পেঁচে দিয়েছিলাম আমরা সেই জাত আমরা সেই গোষ্ঠী স্মরণ করিয়ে দিতে চাই যদি রক্ত নিয়ে কেউ সিনেমা খেলতে চান জীবন নিয়ে কেউ খেলতে চান বাংলাদেশের মানুষ আগে কাউকে রক্ষা করে নেই কাউর সামনে মাথা নত করে নেই আজকে বলতেছি স্পষ্টভাবে যদি জনগণের জীবন নিয়ে তাদের আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে তাদের আবেগকে নিয়ে সিনেমিনা খেলতে চান তাহলে আবার এক আন্দোলন হবে সংগ্রাম হবে সেই আন্দোলন সংগ্রামের মধ্যে সমস্ত অন্যায় ফেশি যাবে ইনশাআল্লাহ সে সময় আসতেছে আজকে দেখেছেন একটা দল তারা কি করছে তারা আবার আওয়ামী লীগের ব্যাপারে এন তেন অমুক তমুক কত এ নিয়ে বিনিয়ে কত কথা বলতে চায় স্পষ্ট করুন কথাবার্তা ইসলামকে প্রতিপক্ষ বানাতে চান না কেন আওয়ামী লীগকে প্রতিপক্ষ বানাতে চান ইসলামকে প্রতিপক্ষ বানাতে চান না কেন সিন্ডিকেট পাঁচ বছর তুমি খাবো পাঁচ বছর আমি খাবো পাঁচ বছর তুমি চাঁদা করবার আর পাঁচ বছর আমি চাঁদা করবো পাঁচ বছর তুমি লুট করো পাঁচ বছর আমি লুট করবো হবে না হতে হবে না ইনশাআল্লাহ হবে না মানুষ জাগ্রত হয়েছে মানুষ সচেতন হয়েছে মানুষের গোলামের জিন্দিকে করতে চায় না গোলামের জিন্দির আরামন্ত থাকতে চায় না মানুষ স্বাধীনতা লাভ করতে চায় বাংলাদেশের বুকে কোনো চাঁদাবাজি চলবে না দুর্নীতি চলবে না অবৈধ কোনো কাজ বাংলাদেশে চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ সচেতন থাকুন সিন্ডিকেট বন্ধ করতে হবে সিন্ডিকেট দূর করতে হবে মানুষের অন্ধ নয় যে মার্কা দিবেন আর চক্ষু বুঝে সেই মার্কায় ভোট দিবে সেদিন শেষ হয়ে গেছে চক্ষু বুঝে মার্কায় ভোট দেওয়ার দিন শেষ মানুষের চক্ষু উন্মোচিত হয়েছে মানুষকে আলো চাষ খুলে ফেলছে মানুষ সব কিছু দেখতে পারতেছে আমি বিশ্বাস করি ওরা ইসলামকে পৃথিবীকে বানায় না কেন ওরা জানে যে একবার ইসলাম ক্ষমতায় আসে ওই যে বলছিল আপনাদের শুনুন যে কালো বিলাই মনে আছে তো থলের থেকে কালো বিড়াই বেল হয়ে যাবে ইসলাম যদি একবার ক্ষমতা আসে তাহলে ওদের সমস্ত চরিত্র উন্মোচন হয়ে যাবে অনেকেই মনে করতেছেন কি ইসলাম মনে হয় কেমন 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 না ইসলাম আপনাদের ইসলাম আপনাদের জন্য আসছে দুনিয়াতে শান্তি দেওয়ার জন্য মুক্তি দেওয়ার জন্য যখন চাহিলে যুগ ছিল মানুষের হানাহানি মারামারি কাটা কাটি ছিল কোনাগুনি ছিল দর্শন অবৈধ কাজ ছিল সেই সময় জনাবে মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসসালাম এমন নীতি আদর্শ নিয়ে আসছেন যে নীতি আদর্শ সমস্ত জুলমাত অন্ধকারকে দূর করে স্পষ্ট সূর্য আপনাদের সামনে উদিত করেছিলেন সে নাম ইসলাম আপনার ভয় পাচ্ছেন কেন সাংবাদিকরা ভয় পায় শিক্ষিত মানুষরা ভয় পায় ইসলাম আসলে আমার ঘুষের অবস্থাটা কি হবে আমার সুদের অবস্থাটা কি হবে আমার দরিদ্রের অবস্থাটা কি হবে আমার ডাকাতির অবস্থাটা কি হবে এগুলো লাগবেই তো না আপনার ডাকাতি করা চুরি করা লাগবেই না ঘুষ খাওয়া লাগবেই তো না বরং আপনার চরিত্র গঠন হয়ে যাবে আপনার আদর্শ গঠন হয়ে যাবে আপনি চাকরির থেকে যে প্রাপ্তি পাবেন তাতে আপনি যথেষ্ট মনে করবেন হাই থাকবে না লোভ থাকবে না যখন আপনার পাশের চেয়ার চুরি করে এর জন্য আপনার মধ্য চোরের লোভ চলে আস কিন্তু আপনার পাশের যখন চেয়ার চুরি করবে না আপনার মধ্যে চোরের ভাবনাও আসবে না আমরা আদর্শ ভিত্তিক কান্ট্রি করতে চাই আর আদর্শ ভিত্তিক রাষ্ট্র করতে চাই যে আদর্শ বীজ রাষ্ট্রের কারণে আপনি এমনিতে ভালো হয়ে যাবেন এত টেনশন করিয়ান না আর সবচেয়ে বড় কথা হলো ইসলাম আসছে গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য অত গরিবরা ইসলাম পছন্দ করে না বিয়াকু ইসলামের জাকাত গরিবদের জন্য সৎকা গরিবদের জন্য ফেতরা গরিবদের জন্য অসহর গরিবদের জন্য মানব গরিবদের জন্য দান গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য ইসলামী অর্থনীতি গরিবদেরকে ধনী বানায় আর বড়োলোকদের ভারসাম্য রক্ষা করে আর পুঁজিবিদের অর্থনীতি গরিবকে মারে ওদের গলা টিপে ওদেরকে গরিব বানায় আর ধনীদেরকে শুধু ধনী বানায় আপনি কি জানেন বাংলাদেশের গোটা অর্থনীতির গোটা অর্থনীতি মাত্র বিশজনার কাছে বিষ পরিবারের কাছে এই আঠারো কোটি মানুষের কাছে যে টাকা আছে মাত্র বিশ পরিবারের কাছে সেই টাকা আপনি কি জানেন অর্থনীতির অবস্থা কি মাত্র বিষ পরিবারের কাছে হয়তো তাদের ছেলে মেয়ে তিন চারজন এক একজন স্বামী স্ত্রী দুইজন আর পোলামাই দুই তিনটা বা একটাও নাই অনেকে এই যে সালমান ইফ রহমানের এত হাজার হাজার কোটি টাকার বাচ্চাই তো নেই আমরা কথা বুঝান না কেন এই যে আমির হোসেন আমু টাকা কিছু বুঝতোই না কোনো বাচ্চাই নাই তার আপনারা জানিনি না এই যে ওবায়দুল কাদের তার কোনো বাচ্চা হচ্ছে কিচ্ছু নাই আপনারা তো জানি না এরা শুধু টাকা খাবে কিন্তু কে খাবে তাও জানে না এত লুবি হয়ে গেছে পদ্মব ইসলাম হুকুমত করার চেষ্টা করে তৌফিক দান করেন তবে শেষ কথা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ কথায় কাজে মিলাস। যেমন আমাদের মার হাত পাখা মার কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না যারা নৌকা নিয়ে নির্বাচন করে হলো গরিবদের প্রতি কিন্তু ওরা নৌকার সেবক না ওরা গরিবদের সেবা করে না যারা ধানের শেষে নির্বাচন করে ওরা গরিবের প্রতি কিন্তু নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা গরু চাকারি নির্বাচন করে নিজের গরুর গাড়ি চালাতে পারে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের এমন এক প্রতীক যেই প্রতীকের নাম হাত পাখা কি পাখা ভাই যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা করে তারাও ঘুরাতে পারে কথা ঠিক না কোন মার্কাই মানুষ বুকি নিয়ে ঘুমায় না কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা মার্কা প্রত্যেকে এরা মুসলমানও চালাতে পারে হিন্দুরাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও চালাতে পারে সন্ন্যও সবার পথে ইসলামী আন্দোলন বাংলাদেশের যেরকম শুরুতে ইসলাম মানে শান্তি তাদের হাত পাখার মধ্যে শান্তি আল্লাহ আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করেন আল্লাহ মামিন